হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো রয়েছি। এই সুন্দর একটা ঝলমলে বিকালে আজ আমি বেরিয়ে পড়েছি চান্না আশ্রমের দিকে। তো চান্না যাওয়ার পথে পরে আমার ছোট ননদের বাড়ি, সেটা তোমরা অনেকেই জানো, সেই জন্য ঠিক করেছিলাম ভাগনাকে সঙ্গে নিয়ে চলে যাব আশ্রমের দিকে। কিন্তু ওদের যে রেলগেট, সেখানে অনেক দেরি হয়ে যায়। তো চলো তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে ছোট ননদের বাড়ি গিয়ে।
আচ্ছা,
আমাকে চিরুনিটা দিচ্ছিস?
চুলটা ছাড়িয়ে দিতে বলছি।
হয়েছে, চ।
হ্যাঁ, ছাড়াও নেই, এত তাড়াতাড়ি ছাড়া হয় না।
রেডি হয়, রেডি হয় তাড়াতাড়ি।
জুতোটা চকলেট অরেঞ্জ
অরেঞ্জ চকলেট, এটা কি আমাকে ইয়ে দিলি নাকি, টোপ দিলি নাকি নিয়ে যাচ্ছি বলে?
এমনি দিলাম।
আচ্ছা, আর মামা কোথায় চা খাচ্ছে দেখ।
তারপরে বলে এই রাস্তার উপরে বাঘ এখন বাগানো তো।
বাপরে বাপরে, বকা অভ্র।
ফাইনালি আমরা ভাগনাকে সঙ্গে করে নিয়ে বেরিয়ে পড়লাম আশ্রমের দিকে। রাস্তাটা কিন্তু খুব সুন্দর, দুই ধারে বড় বড় গাছ। সূর্য প্রায় তখন অস্ত যায় যায়, আর এই সময় প্রকৃতি কিন্তু খুব সুন্দর হয়ে সেজে ওঠে। তো যাই হোক, দেখো এত কিছু দেখতে দেখতে আমরা আশ্রমের কাছে পৌঁছে গেলাম। তো চলো এরপর ভেতরটা ঢোকা যাক। পূর্ব বর্ধমান জেলার গলসি দু নম্বর ব্লকের চান্না গ্রামে অবস্থিত এই আশ্রম। আর এই আশ্রমটি গড়ে তুলেছিলেন বিপ্লবী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এই যে বন্ধুরা, আশ্রমের মাঝখানেই রয়েছে ওনার মূর্তি। ওনার জন্ম এই গ্রামে। বিপ্লবী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় অগ্নিযুগের ব্রহ্মা নামেও পরিচিত। বিশাল এই আশ্রমের মধ্যেই রয়েছে দুটো মাটির ঘর, যেগুলো প্রায় ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে। বিপ্লবী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মূর্তির ঠিক সামনেই রয়েছে বিপ্লবী ফকিরচন্দ্র রায়েরও মূর্তি। এই আশ্রমে বসেই বিপ্লবী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় দেশকে স্বাধীন করার স্বপ্ন দেখেছিলেন। কলেজে পড়াশোনা করার সময় তিনি বরোদায় যান সামরিক শিক্ষা নিতে, আর সেখানেই তার পরিচয় হয় ঋষি অরবিন্দ ঘোষের সাথে। ঋষি অরবিন্দের সান্নিধ্য তার জীবনে গভীর প্রভাব ফেলে। তাঁরই পরামর্শে উনিশশো সাত খ্রিস্টাব্দে বিপ্লবী যতীন্দ্রনাথ এই চান্না গ্রামে এই আশ্রমটি গড়ে তোলেন। আসলে এই আশ্রমটা ছিল বিপ্লবীদের স্বাধীনতা আন্দোলনের কার্যকলাপের গোপন ডেরা, এবং এখান থেকেই তিনি বিপ্লবীদের গোপনে মদত যোগাতেন। ইংরেজদের হাত থেকে বাঁচতে বহু বিপ্লবীরা এখানে রাত কাটিয়েছে।
পাশ দিয়ে বয়ে গেছে খড়ি নদী, আর উনি অনেক চিন্তা ভাবনা করেই খড়ি নদীর পাশে এই আশ্রমটি গড়ে তুলেছিলেন। এখানে এসেছিলেন সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, ভগৎ সিং, চিত্তরঞ্জন দাস, অরবিন্দ ঘোষ, ভূপেন্দ্রনাথ দত্ত, লালা লাজপত রায়, বারীন্দ্রনাথ ঘোষ, বিপিন বিহারী গাঙ্গুলি সহ একাধিক স্বাধীনতা সংগ্রামীরা। এই সমস্ত মহান স্বাধীনতা সংগ্রামীদের পদধূলি রয়েছে যে আশ্রমে, সেখানে আসতে পেরে আমি কিন্তু খুবই ধন্য। আমার কিন্তু খুব ভালো লেগেছে এখানে। আর আশ্রমের পরিবেশটাও খুব সুন্দর। তো যাই হোক, আশ্রমটা তো ভালো করে ঘুরলাম। তারপর আর ভাগনা কিছুতেই থাকতে চাইছিল না ওখানে, ওর খালি ইচ্ছা হচ্ছিল খড়ি নদীর দিকে যাব। তো দেখো আমরা এখন খড়ি নদীর দিকেই যাচ্ছি, একটা সরু ঢালাই রাস্তা। আর যাবার পথেই দেখলাম একটা বিশাল আকারের বটগাছ। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলতে ভুলে গেছি, এই আশ্রমে কিন্তু অনেক রকমের গাছ আছে। বট গাছটার দিকে তাকিয়ে একবার দেখো কীরকম মোটা আর বিশাল বড়।
যাবি?
এ যাবে নিচে? যাবে? জলটা দিয়ে ওটা।
না, অভ্র প্রচুর এটা ঢালু।
মানে একটু বেশি জল নেই, জল নেই এটাতে।
এ মা, তাই
এই দেখো, দেখো দেখো, এই দেখো পাথরগুলো, পাথরগুলো।
দেখতে পাচ্ছ বন্ধুরা এই খড়ি নদীটা? আর এই যে বাঁধানো ঘাটটা, এখান দিয়ে যখন নিচে নামছিলাম না, প্রচুর ঢালু, মানে আমার কিন্তু নামতে খুব ভয় লাগছিল আর উঠতে খুবই কষ্ট হচ্ছিল। কিন্তু অভ্রর মজা দেখো, ও ছুটে ছুটে নামছিল, ছুটে ছুটে উঠছিল।
আর তুমি ছুটে আসতে পারলে না, আমি।
না জানি এই খড়ি নদীটা কত ইতিহাস বয়ে নিয়ে চলেছে। আশ্রমে যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো রয়েছে সেখানে দেখলাম অনেক বাচ্চারা খেলা করছে। মানে ওই পাশেই যে আদিবাসী পাড়া রয়েছে সেখানকার বাচ্চাগুলো তো ছিলই, আরও অনেক বাচ্চা। তো ওখান থেকে সোজা আমি আর ভাগনা চলে আসি আশ্রমের শেষ প্রান্তে। আর এখানে দেখি শ্রী অরবিন্দ ঘোষের মূর্তি স্থাপন করা রয়েছে। আমার কিন্তু এই চান্না আশ্রমে ঘুরে খুব ভালো লাগলো। বন্ধুরা, তোমরাও একদিন এসো, আশা করছি এই আশ্রমের নিরিবিলি পরিবেশ তোমাদেরকেও মুগ্ধ করে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।